শাকিব খানের আমি তৃতীয় বউ হতে যাচ্ছি বা হয়েছি বলে প্রশ্নবোধক চিহ্ন দিচ্ছে। তো আমি কিন্তু কোথাও বলি না যে আমি তার তৃতীয় বউ বা হতে যাচ্ছি বা হয়েছি। আমি আনমেরিড, সে তো আমাকে নিয়ে তো আসলে একটু মানে বিয়ে নিয়ে সমালোচনা হবেই। জয় ভাইয়া, তাকে আমি অনেক রেসপেক্ট করি, he is very close to me. তো সে আমাকে চিনে প্রায় 4 বছর, তার বাসায় পার্টি হয়, আমাকে দাওয়াত দেয়। তার ওয়াইফ ভাবি খুব ভালো মানুষ, সে আমাকে নিয়ে নিয়ে খাওয়ায়, তুলে তুলে খাওয়ালো। তার বাসায় একটা পার্টি হয়েছিল, সে পার্টিতে আমি অ্যাটেন্ড করেছিলাম। তো এবং কয়দিন আগেও তার 2-3টা শো হয়েছিল, সে আমাকে বলে অনেক বাজে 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 ভাবে সে বলে বলে তারপরে অফিস নিয়ে, তখন তো আমি ছোটো ছিলাম বুঝি নাই, উপরে নিয়ে চ্যানেলের উপরে নিয়ে খাওয়ায়, এখানে নিয়ে খাওয়ায়, পরে বলে যে আমি চলো আমরা ঘুরে আসি, হ্যাঁ সব কিছু অফিস কিনে বলবে। তারপরে মনে করেন একটা শো লাস্ট আমি করেছিলাম এই বছরের ফেব্রুয়ারিতে, অন ইয়ার হইলো, সে কিন্তু আমার হাতে চুমা দিল। আমি উঠেই গেলাম, কারণ সে আমার সিনিয়র আছে, ভাইয়া দেন। সে আমাকে বলছে আমাকে একটু চুমা দাও। আমি বলছি আমি কাউকে চুমা দিই না, আপনার সাথে কি আমি শুটিং করছি চুমা দিব? বলে তাহলে আমি দিই। আমি বলছি ওকে ফাইন, দেন আমি উঠে গেছি। তো সেই সিনটা সে দেখায় নাই কেন, সেটা হচ্ছে আমার প্রশ্ন। সেকেন্ড প্রশ্ন হচ্ছে তাকে নিয়ে আমার কোনো কথা বলারই ইচ্ছা নাই। সে নিজে থেকে কন্ট্রোভার্সিতে আসার জন্য সে আমাকে নিয়ে তো বলতে পারে না। আমি বলতে চেয়েছি আমি তো কোনো রাস্তার মেয়ে না বা কাজের বুয়া বা এরকম না যে আমাকে নিয়ে এভাবে কথা বলবে, যে আমি ইলিটারেট পার্সন না। হ্যাঁ, আরেকটা কথা আমাকে বলতেছে যে আমি নাকি বলেছি যে কাজের বুয়াও তার বউ হওয়ার যোগ্য না, এরকম কিছু আমি বলি না। আমি আমাকে এক্সাম্পল দিয়ে বলেছি যে আমাকে সে এতটা নেগলেক্ট করে কথা বলছে যে মানে আমার বাসার কাজের বুয়ারাও তো এরকম নেগলেক্ট করে কথা বললে ওনার বউ হবে না। আমি কিন্তু সেটা বলেছি, ক্লিয়ারফাই করলাম ফার্স্ট কথা। এটা আমি কোনো চ্যানেলে বা কোনো কাউকে বলিনি, আমি আপনাদেরকে বললাম। আমার কাছে লাস্ট শোটার আমি টোটালি একটা ভিডিও রেখে দিয়েছি, কারণ সে কি করে ভালো জিনিসগুলো সে কেটে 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 খারাপ জিনিস কন্ট্রোভার্সি হবে, তার ভিউ অ্যান্ড ফ্যান ফলোয়ার্স বাড়বে, তার নিজের পার্সোনাল ইমেজ ক্রিয়েট হবে, সে দেখাতে চায়, শো করতে চায় যে I am the someone, ঠিক আছে, আমাকে নিয়ে কেউ কিছু বলতে পারবে না, আমি খুব পাওয়ারফুল। সবসময় সে শো করে যে আমার দাদা এই, নানা এই, সবারই ভাই নানা দাদা আছে। বাংলাদেশটা খুবই ছোট, সবাই সবার কিন্তু আত্মীয় স্বজন আছে, আমরা কিন্তু ভেসে আসি নাই।